আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
ইসরায়েলি পারমাণবিক স্থাপনা ও বিজ্ঞানীদের তথ্য ফাঁস করল ইরান।
এদিকে ইয়েমেনি ড্রোন হামলায় বত্রিশ ইসরায়েলি আহত।
আরও থাকছে, যুক্তরাষ্ট্রে ভারতের কড়া সমালোচনা করলেন প্রধান উপদেষ্টা।
ইসরায়েলি পারমাণবিক স্থাপনা ও বিজ্ঞানীদের তথ্য ফাঁস করল ইরান। ইরানের গোয়েন্দা মন্ত্রণালয় জানিয়েছে, তারা সম্প্রতি ইসরায়েলি পারমাণবিক স্থাপনা ও বিজ্ঞানীদের সঙ্গে সম্পর্কিত কৌশলগত ও সংবেদনশীল নথি সংগ্রহ করেছে। বুধবার রাতে জাতীয় টেলিভিশনে প্রচারিত এক অনুষ্ঠানে এসব তথ্য ও নথি প্রকাশ করা হয়। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে মেহার নিউজ। ইরানি টিভির প্রতিবেদনে বলা হয়, গত জুন মাসে গোপন অভিযানের মাধ্যমে বিপুল পরিমাণ নথি, ছবি ও ভিডিও সংগ্রহ করে দেশে আনা হয়। বিপুল সংখ্যক নথি নিরাপদে পরিবহন নিশ্চিত না হওয়া পর্যন্ত খবর প্রকাশ করা হয়নি। জাতীয় টিভির প্রতিবেদনে জানানো হয়, নথিগুলো সতর্কতার সঙ্গে পরীক্ষা নিরীক্ষা করেছে ইরানের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। গোয়েন্দামন্ত্রী ইসমাইল খাতিব বুধবার রাতে বলেন যে বিপুল পরিমাণ নথি দেশে আনা হয়েছে তা কেবল এক অংশ। এতে জায়নিস্ট শাসন ব্যবস্থার পূর্ববর্তী ও চলমান পারমাণবিক প্রকল্প, পুরনো অস্ত্র সংস্কার, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর সঙ্গে যৌথ প্রকল্পের তথ্য, প্রশাসনিক কাঠামো ও সংশ্লিষ্ট ব্যক্তিদের নাম অন্তর্ভুক্ত রয়েছে। তিনি জানান, এসব নথিতে পারমাণবিক ও সামরিক প্রকল্পে জড়িত একশো উননব্বই জন ইসরায়েলি বিশেষজ্ঞের নাম চিহ্নিত করা হয়েছে। এছাড়াও যুক্তরাষ্ট্র ও ইউরোপের বিজ্ঞানীদের নাম, তাদের কোম্পানি, গবেষণা কেন্দ্র ও সহযোগীদের তথ্য রয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, জুন মাসের বারো দিনের যুদ্ধে ইরানি ক্ষেপণাস্ত্র ইউনিট এসব সংবেদনশীল সামরিক স্থাপনা লক্ষ্যবস্তুতে পরিণত করেছিল। টেলিভিশনে সম্প্রচারিত ভিডিওতে ইসরায়েলি পারমাণবিক স্থাপনা, সামরিক বিশেষজ্ঞ এবং আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা আইএইএ প্রধান রাফায়েল গ্রোসি সম্পর্কিত দৃশ্যও দেখানো হয়। গোয়েন্দামন্ত্রী দাবি করেন, ইসরায়েলের ভেতর থেকেও বহু ব্যক্তি অর্থের লোভ ও প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ক্ষোভ থেকে ইরানের সঙ্গে সহযোগিতা করেছেন। তিনি বলেন, বারো দিনের পরাজয়ের পর বহু অজ্ঞাত সৈনিক জায়নিস্ট শাসনের প্রতিরক্ষা স্তরে প্রবেশ করেছে।
এদিকে ইয়েমেনি ড্রোন হামলায় বত্রিশ ইসরায়েলি আহত। ইসরায়েল অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, ইয়েমেন থেকে নিক্ষিপ্ত একটি ড্রোন দক্ষিণ ইলাত বন্দরে আঘাত হানার ফলে অন্তত বত্রিশ জন বসতি স্থাপনকারী আহত হয়েছেন। তাদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, ড্রোনটি ইলাতে আঘাত হানার পরপরই সাইরেন বাজতে থাকে। ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে বলা হয়, ড্রোন অনুপ্রবেশের সতর্ক সাইরেন বাজার পর ইলাতে বিস্ফোরণের ঘটনায় চিকিৎসাকর্মী ও নিরাপত্তা বাহিনী ঘটনাস্থলে পৌঁছেছে। ইসরায়েলের অন্য গণমাধ্যমগুলো জানিয়েছে, ড্রোনটি অধিকৃত ইলাতের একটি পর্যটন এলাকায় আঘাত হানার পর সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। একটি ভিডিওতে দেখা গেছে, ড্রোনটি আটকাতে ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ হয়েছে। প্রকাশিত আরেকটি ভিডিওচিত্রে দেখা গেছে, ইয়েমেনি ড্রোনটি সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। এতে অন্তত সাতজন গুরুতরভাবে আহত হয়। চিকিৎসা সূত্রের বরাত দিয়ে টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, অন্তত পাঁচজন আহত হয়েছে, যাদের মধ্যে দুজন গুরুতরভাবে শার্পনেলের আঘাতে জখম হয়েছেন। ইসরায়েলি চিকিৎসকরা জানিয়েছেন, ঘটনাস্থলেই আরও কয়েকজনকে চিকিৎসা দেওয়া হচ্ছে। ইলাত দীর্ঘদিন ধরেই ইয়েমেনিদের হামলার লক্ষ্যবস্তু হয়ে আসছে। টাইমস অফ ইসরায়েল আরও জানায়, গত সপ্তাহে ইয়েমেনি বাহিনীর নিক্ষিপ্ত একটি ড্রোন ইলাতের একটি হোটেলে গিয়ে আঘাত হানে। সূত্র মেহের।
আরও থাকছে, যুক্তরাষ্ট্রে ভারতের কড়া সমালোচনা করলেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে এক বৈঠকে ভারতের তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেছেন, বাংলাদেশের গণ অভ্যুত্থানকে ভারত ভালোভাবে নেয়নি, এই কারণে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক খারাপ হয়েছে। ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভি বৃহস্পতিবার পঁচিশ সেপ্টেম্বর জানিয়েছে, যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক বিশেষ দূত সার্জিও গোরের সঙ্গে বৈঠকে ভারত সম্পর্কে বিভিন্ন কথা বলেন প্রধান উপদেষ্টা। সার্জিও গোরকে এক মাস আগে ভারতের নতুন রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন এ উচ্চপদস্থ কর্মকর্তাকে ভারত নিয়ে প্রধান উপদেষ্টা বলেছেন, ছাত্ররা গত বছর যা করেছে সেটি ভারত পছন্দ করেনি, এই কারণে ভারতের সঙ্গে আমাদের সমস্যা রয়েছে। ভারতীয় মিডিয়াগুলোর ভুয়া খবর পরিস্থিতি আরও খারাপ করেছে। ভারত থেকে অনেক ভুয়া খবর আসছে, তারা প্রোপাগান্ডা ছড়িয়েছে গত বছরের গণবিপ্লব ছিল একটি ইসলামী আন্দোলন। এছাড়া সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে আশ্রয় নেওয়ার বিষয়টি নিয়েও আলোচনা করেছেন ড ইউনূস। তিনি বলেছেন, ভারত হাসিনাকে আশ্রয় দিয়েছে, যিনি সমস্যার সৃষ্টি করছে। এগুলো ভারত ও বাংলাদেশের মধ্যে উত্তেজনা তৈরি করেছে। এছাড়া ভারতের কারণেও সার্ক জোটকে পুনর্জীবিত করা যাচ্ছে না বলে অভিযোগ করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, সার্ক কাজ করছে না কারণ একটি দেশের রাজনীতির সঙ্গে এটি ফিট হচ্ছে না। এছাড়া এশিয়ার আরেক জোট আসিয়ানে যোগ দেওয়ার আগ্রহ দেখিয়েছেন তিনি। সর্বশেষ দুই হাজার চোদ্দ সালে সার্কের সম্মেলন হয়, এর পরের সম্মেলনটি দুই হাজার ষোলো সালে হওয়ার কথা ছিল। তবে উড়িতে সন্ত্রাসী হামলার জেরে পাকিস্তানে অনুষ্ঠিত সম্মেলনে যেতে অপারগতা প্রকাশ করে ভারত।
এরপর এ জোটটি বলতে গেলে নিষ্ক্রিয় হয়ে যায়। ভারত যদিও এখন সার্কের সদস্য, কিন্তু তারা পাকিস্তানকে বাদ দিয়ে তৈরি বিমস্টেককে বেশি গুরুত্ব দিয়ে থাকে। এমনকি ভারত তাদের বিভিন্ন বিষয়ে বিমস্টেকের মাধ্যমে বাংলাদেশকে জানিয়ে থাকে। সর্বশেষ বিমস্টেক সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হয়।